শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হইল মহানবমী, তো কালকে তো অষ্টমী গেছে, কালকে আমরা গিয়ে এলাম যে আমাদের এখানে একটা কুণ্ড হয়, ব্রহ্মকুণ্ড, এখানে অষ্টমীর মেলা বসে। ওইখানে যে আমার শাশুড়ি মার অস্থিটা বিসর্জন দিলাম। তো আজকে, কালকে তো নিরামিষ, তো দামের কাগজপত্র সোফার মধ্যে রেখে দিয়ে গেছে। এটার মধ্যে সমস্ত গাড়ির জিনিস, এই দেখো গাড়ির সব, একটা যদি হারা তো শেষ, ঠিক আছে না? যেহেতু এটা দিয়ে আমরা খাই, এটা তো ভালো করে রাখতে লাগবো। সকাল উঠতে গেলে ঘরের কাজ হইয়া যায়, এটাই একটা ভালো লাগে, মজা। আর এই দিনটার মধ্যে ভীষণ গরম থাকে, তার লেগে দুপুরবেলা, আর আমার তো দুপুরে রান্না একদমই গায়ে গছে না, যা যা করুম সকালবেলা 10টার আগে সব কিছু সাইরা নিব, তো ভালো লাগবে। তো এখন এই দেখো আমার পার্সেলটা আয়া পড়ছে, তো তারা কইছে চেক করে দিব, তো দিল চেক করে, কিন্তু ঘরে একটা জিনিস মিসিং, তো জানি না এটার কারণ। চাইলো আমার একদম অনেক স্বপ্নের একটা জিনিস। তা আমি কোনোদিনই ব্লগ করার মানে সঙ্গে আমার তো এরকম কোনো, আমি বড় ধরো ব্লগার না। একটা ring light short video করার লিগা একটা ring light order দিছি, আর এটা একটা ট্রাইপড। তো এটা কী রকমভাবে ফিটিংস করে আমি জানি না, তো এটা যারা জানে তারা জিজ্ঞেস করুন, তারপরে দিয়ে একজন ভালো লোকের না দেখায় তো ফিটিংস করতে পারতাম না, তো তার লিগা তো আমার স্বপ্নটা পূরণ হলো। তো জানি না কতটুকু থাকবো কি না টাকাটা। দাঁড়ান দিতেছি, এটা খাইলন, ঠান্ডা শেষ করে না, খাইতেছে ভাত। আর তাইনে খাইছে। আপনি কিতা খাইছেন অক্ষণে? কিতা খাইছেন সোনামণি? দই মুড়ি। এই দেখো আজকে হাঁসের ডিমের ঝোল করতেছি, তো ঝোলটা আমি একটু জল দিয়া ঢাইকা রেখা দিছি, কারণ এখন আমি যেহেতু খাইতাম না, তাহলে একটু কষাইছি না। তো এখন আমি বসাইছি, এখন কষায় নামাই না। এসে বোনের বাড়িতে যাবো, তো কালকে আসার কথা আসলো, আজকে বোনের মানে আমার বোন জামাইয়ের অফিসের আয়োজন দিতে। এই দেখো বরে দাঁড়াইছে, গেছে একটু স্প্রাইট আনতে, আর আমি দাঁড়াইছি এখানে। তো এখানে টাকাটা দিব, দুধের টাকা, আপেল টাপেল আঙ্গুরের সব নিয়ে স্প্রাইট আনতে গেছে। দৌ। কি অবস্থা এখন।